যে রেসিপিটা করেছি বন্ধুরা, এটা একটু নতুন ধরনের রেসিপি। এটা আমি কোনোদিন খাইনি, এই প্রথম খেয়েছি। এটা এত সুন্দর খেতে হয়েছিল, এটা যে একটুখানি নিলে এক থালা ভাত নিমেষে উড়ে যাবে। কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা কী বানিয়েছি সেটা দেখতে থাকো। প্রথমে কড়াইতে এক চামচ তেল দিয়েছি। তেল দেওয়ার পর 4টে 5টা রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে মশলাটা বানিয়ে নিয়েছি। এখানে খুব বেশি করে ভাজবো না, একটা হালকা ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে ভেটকি মাছের তেল। ভেটকি মাছের তেল এক বাটি দিয়ে দিয়েছি। আর এটা এত সুন্দর খেতে হয় না বন্ধু, হ্যাঁ কী বলবো। এটা ভেটকি মাছের তেল দেওয়ার পর কড়াইতে তেল উঠে গেছে। এদিকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি। এর মশলাটা এখন লাল লাল হয়ে যাবে কষাতে কষাতে, আর অনেকটা তেল ছেড়ে দিয়েছে দেখুন বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু ভাজার মতন একটু মোটা মোটা করে কেটে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে দেওয়ার পর এটা খুব ভালো করে কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে একদম আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি কষাতে কষাতে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা। আর এখানে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আর এখানে কোনো রকমের জল ব্যবহার করব না, এখানে ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়েছি বন্ধুরা। ঢাকা দেওয়াটা দেখানো হয়নি। আর ঠিক এরকমই হয়ে যাবে। আর ওপর থেকে ধনে পাতাগুলো দিয়ে দেবো। কতটা তেল ছেড়ে দিয়েছি বন্ধুরা। এটা গরম গরম ভাতের সাথে না এক থালা ভাত নিমিষে উঠে যাবে একটুখানি এই যে তরকারিটা নিলে। আর কোনোদিন আমি ভেটকি মাছের তেল খাইনি বন্ধুরা, এটা সত্যি কথা বলছি। পারলে বাড়িতে ভেটকি মাছের তেল এইভাবে রান্না করো, দেখবে ভীষণ মজা লাগে খেতে। আমি তো একবার খাওয়ার পর এবার বারে বারে আনছি ভেটকি মাছের তেল এনে এইভাবে তরকারি করে খাচ্ছি। এবার পরিবারে তো সবাই খাচ্ছে, খুব ভালো বলছে, দারুণ লেগেছিলো বন্ধুরা, বাড়িতে ট্রাই করো।